নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তোমাদের সবাইকে আমাদের চ্যানেল বরণ প্রীতি ব্লগসে আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা তো তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো। তাহলে চলো আমাদের সাথে স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আশা করি তোমাদের সবার খুব খুব ভালো লাগবে। আমরা এখন চলে এসেছি আমাদের আজকের গন্তব্যস্থল। জায়গাটা ভীষণ সুন্দর, আর তোমরা এইবার দেখে নাও। বন্ধুরা, আজকে আমরা এসেছি কলকাতার ইকো পার্কে। কলকাতার ইকো পার্কের 6 নম্বর গেট থেকে আমরা এন্ট্রি নিয়েছি। আর এই যে তাজমহল তোমাদের দেখাচ্ছি, এটা হলো কলকাতার ইকো পার্কের 7 ওয়ান্ডার্সের মধ্যে একটা। তোমাদেরকে 30 টাকার টিকিট কেটে প্রথমে ঢুকতে হবে, তারপরে আরও 30 টাকার টিকিট কেটে নিতে হবে এই 7 ওয়ান্ডার্স দেখার জন্য। আর এই 7 ওয়ান্ডার্সের টিকিট কেটেই তোমরা দেখে নিতে পারবে এই সুন্দর তাজমহলটা। এইবারে চলো বন্ধুরা, তোমাদেরকে তাজমহলের ভিতরটা একবার দেখিয়ে দিই। আমি সিঁড়ি দিয়ে উপরে উঠে এসেছি, আর এই ঠিক বাদিক দিয়ে আমি চলে যাচ্ছি তাজমহলের ভিতরে প্রবেশ করার জন্য।
এই হচ্ছে তাজমহলের ভিতরটা। এখানে বেশিক্ষণ ক্যামেরা করা অ্যালাউ নেই। আমার তাজমহল দর্শন করা হয়ে গেছে, তোমাদেরকেও দেখিয়ে দিয়েছি। এইবার সন্ধ্যা নেমে এসেছে, চারপাশের আলোগুলো জ্বলে উঠেছে। দেখো সন্ধ্যাবেলার আলোতে তাজমহলটা কি অপরূপ সুন্দর দেখতে লাগছে। তাহলে বন্ধুরা, তোমরা দেরি না করে কলকাতার ইকো পার্কে এসে এই মিনি তাজমহল দর্শন করে যাও। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে খুব শিগগিরই আমরা দেখা করব ইকো পার্কের 7 ওয়ান্ডার্সের ভিডিও নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা।